আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছের এবং দূরের, দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার রান্নার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি খুব সহজেই গরুর ভুড়ি ভুনা বা ভাজা রান্না আপনাদের সাথে শেয়ার করব। আর এই গরুর ভুড়ি ভুনা সম্পূর্ণ তেল এবং পানি ছাড়া রান্না করব। তো এখানে আমি গরুর ভুঁড়ি নিয়েছি, আর এগুলো হচ্ছে কুরবানি ঈদের গরুর ভুঁড়ি। তো ভুঁড়িগুলো আগে থেকে পরিষ্কার করে ভালো করে পানি দিয়ে ধুয়ে সিদ্ধ করে ছোটো ছোটো টুকরা করে কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। এখন এগুলো রান্না করব, বরফ হয়ে আছে। তো প্রথমেই ভুঁড়ি চুলায় বসিয়ে দিয়েছি, কারণ ভুঁড়ি থেকে যে তেল আছে সে তেলটা আমি বের করে নিব। আর এই তেলটা দিয়েই আমি হচ্ছে ভুঁড়ি রান্না করব। তো দেখুন, আমি ভুঁড়ি থেকে তেলটা বের করে নিচ্ছি। তো এখন মূল রান্নায় চলে যাব। আর এজন্য চুলায় কড়াই বসিয়ে আগে থেকে ভুঁড়ি থেকে যে তেল বের হয়েছে সেই তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। আর এখানে আমি কিন্তু কোনো সয়াবিন তেল ব্যবহার করিনি। ভুঁড়ি থেকে যে তেল বের হয়েছে সেই তেল। তো আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন প্রথমে পেঁয়াজের মধ্যে স্বাদ মতো লবণ, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। লবণের পরিমাণটা কম দিয়েছি, কারণ সিদ্ধ করার সময় ভুঁড়িতে লবণ দেওয়া হয়েছিল, যদি লাগে আমি পরে দিব। আর প্রথমেই তেলের মধ্যে লাল মরিচের গুঁড়া দিলে তরকারি কালারটা খুব সুন্দর আসে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, এখানে 2 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। পরিমাণ মতো আদা রসুন বাটা, মশলার পরিমাণটাই একটু বেশি দিচ্ছি, যেহেতু ভুঁড়ি রান্না করা হবে। আর ভুঁড়িতে মশলা বেশি না হলে খেতে ভালো লাগে না, আর দেখতেও ভালো দেখা যায় না। এখন 2টি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখানে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না। ভুঁড়ি থেকে যে পানি বা তেল বের হয়েছে এটা দিয়েই আমি মশলাটাকে কষিয়ে নেব। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমি নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আর মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন মশলার মধ্যে আগে থেকে সেদ্ধ করা ভুড়ি দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে দিব। যেহেতু গরুর ভুড়ি ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, তো এই ভুঁড়ি থেকে অনেক পানি উঠবে, আর সেই পানি দিয়েই আমি ভুঁড়িটা রান্না করব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গরুর ভুঁড়ি আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। তো বন্ধুরা, গরুর ভুঁড়ি কিন্তু আমি পানি ছাড়াই রান্না করছি। আর আপনারা হয়তো ভাবছেন গরুর ভুঁড়ি কি পানি ছাড়া সিদ্ধ হবে? অবশ্যই হবে, ভিডিওটি দেখতে থাকুন। তো গরুর ভুঁড়ি কিন্তু আমি ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর দেখুন গরুর ভুঁড়ি থেকে পানি বের হচ্ছে। আমি কিন্তু চুলা লো হিটে রেখে ভুঁড়িটা রান্না করছি। আর তাছাড়া ভুঁড়ি যখন পরিষ্কার করে সিদ্ধ করা হয়েছিল তখন বেশি সিদ্ধ হয়ে গেছিল, যার জন্য প্রেশার কুকার বা পানি কোনোটাই লাগবে না, এভাবে ভুঁড়িটা রান্না করে ফেলবো। লবণের পরিমাণটা কম হয়েছিল, এজন্য আবারও অল্প পরিমাণ লবণ এবং পরিমাণ মতো গরম মশলা এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে ভুঁড়িটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। জিরে এবং গরম মশলা আগে থেকে ভেজে গুঁড়া করে নিয়েছিলাম। আপনারা কে কে গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন? আমার তো গরুর ভুঁড়ি খুবই পছন্দ। তবে ভাতের থেকে রুটি এবং মুড়ির সাথে গরুর ভুঁড়ি খেতে খুবই মজা। তো আমি ভালোভাবে নেড়েচেড়ে গরুর ভুঁড়িটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এভাবে গরুর ভুঁড়ি রানলে যারা গরুর ভুঁড়ি খায় না সেও খাবে। আর গরুর ভুঁড়ি রান্না কিন্তু হয়ে গেছে। আর গরুর ভুঁড়ি রান্না হয়ে গেছে। চারিদিকে তেল বের হয়েছে।
তো এখন আমি গরুর ভুড়ি চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল খুব সহজেই গরুর ভুড়ি ভুনা বা ভাজা। এই গরুর ভুড়ি ভুনা গরম ভাত রুটির সাথে খেতে খুবই মজা, আর মুড়ির সাথে খেতে অসাধারণ লাগে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ততটা মজা হয়েছে। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওর নিচে বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।